ভাবে আমার প্রতিক্রিয়া, আমি আখাউড়া আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্বে আমি মত বিনিময় করি এবং আমি প্রত্যাহারের সিদ্ধান্ত নেই। আমি মাননীয় মন্ত্রী মন্ত্রী মহোদয়কে কোনোভাবে ওভারটেক করে, ওনাকে অবমূল্যায়ন করে, অমর্যাদা করে আমি আওয়ামী লীগের ন্যূনতম কিছু সদস্য হতে রাজি না। এই আওয়ামী লীগ যখন থেকে আমি ছাত্র রাজনীতি করি in the year of nineteen sixty five, সেই থেকে আওয়ামী লীগের প্রতি অবিচল আস্থা বিশ্বাস থেকে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার লক্ষ্যে সেই থেকে আমি আওয়ামী লীগের বঙ্গবন্ধুর প্রতি অবিচল আস্থা বিশ্বাস রেখে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা বিশ্বাস রেখে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সভাপতি ধারাবাহিকভাবে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন। সর্বস্তরের মানুষের ভোটে আমার দলের সর্বস্তরের নেতাকর্মী অক্লান্ত মন্ত্রীর সম্মান রক্ষার্থে, মাননীয় মন্ত্রী রাজনীতিকে ত্বরান্বিত করার লক্ষ্যে, মাননীয় মন্ত্রীর রাজনীতিকে বেগবান করার লক্ষ্যে, আধুনিক আখাউড়া করার লক্ষ্যে, ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্যে, ডিজিটালাইজ আখাউড়া করার লক্ষ্যে, ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান বাস্তবায়নের লক্ষ্যে স্মার্ট বাংলাদেশ আগামী দিন এই মন্ত্রীর নেতৃত্বে সারা বাংলা প্রতিস্থাপিত হবে এই প্রত্যাশা রেখে মুরাদ হোসেনের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করে মন্ত্রী সাহেবের প্রতি, তার সিদ্ধান্তের প্রতি, মন্ত্রী সাহেবের সিদ্ধান্তের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করে আমার আমি আমার নির্বাচন প্রত্যাহার করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।